এই যে কাকিমা এখন কেক সবাইকে দিবে, আর এখানে দেওর আমাকে celebration দিয়েছে, আমাকে আর
আমার সোনার মতো বউ তো যেন।
টাকা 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 গুনগুন।
আমাদের এক হাঁড়ি biryani. Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো আছি, তার কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল ডে আছে। সেই ডেটা হচ্ছে আমাদের annyeversary. তো আজকে হচ্ছে তিনই ফাল্গুন, আর ইংলিশের হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি। তো এই দিনটায় সেই দু বছর আগে আমাদের বিয়ে হয়েছিল, তো দিনগুলোর কথা মনে পড়ছে। তো যাদের যাদের annyeversary থাকে, তো আশা করি সবারই এই দিনটা স্পেশাল। আর সেই যেদিন বিয়ে হয়েছে সেই দিনের কথাটা সবার মনে পড়ে। তো দিনটা সত্যিই খুব স্পেশাল আজকে আমাদের। তো চলো আজকে সারাদিনটা আমরা কে কী করছি তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে আমার মাম্মা, ও ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন খেলছিল এই প্রমিতার সাথে। আর এখন আর শুয়ে থাকবে না, একটু ঘুরতে বেরোবে। তো দেখি একটু বাইরে নিয়ে যায়। আর ওদিকে মা রান্না বান্না করছে। বেশি কিছু খুব একটা বড় করে হচ্ছে না, মানে বাড়ির সবাইকে নিয়ে খাওয়া দাওয়া এই আর কি। তো যাই করি না কেন দিনটা বাড়ির সকলের সাথে মিলেমিশে বেশ ভালোই লাগে, বাড়ির সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বেশ ভালো লাগে। তো চলো কি কি করছি আমরা দেখাই তোমাকে। আর এখন সকাল দশটা বেজে গেছে, সকালের খাবারটাও কি চলো দেখাচ্ছি। ফুলপিসি এখানে পেঁয়াজগুলো জিরি জিরি করে কাটছে, বেরেস্তা হবে। তো আজকে মেনুতে আছে চিকেন বিরিয়ানি, তো তার জন্য এখানে বেরেস্তা কাটছে। আর সকালে এমনি মাছের ঝোল ভাত আর শাক হবে, আলু ফুলকপি দিয়ে মাছের তরকারি শাক হবে। তো সকাল সকাল মা স্নান করে পুজো করে নিয়েছে, তো এইদিকে একটু কাজ টাজ আছে ওই জন্য, নাহলে সম্ভব হবে না স্নানটা আগে না করলে। আর এই যে দেখতে পাচ্ছ একে এখন নিয়ে দাঁড়িয়েছে, আমি মানে বাইরে বেরোবো, আমি দেখাই। বাইরের গেটটা খোলা হয়নি, যখন বাইরে একটু ঘোরায়। আর ওদিকে মা রান্না বান্না করছে। লালটু বল্টু কালটুকে দেখতে এসেছে।
ঘুমাচ্ছিস নাকি? কুকুর বুড়ি, এ কুকুর বুড়ি, কুকুর বুড়ি কে বেঁচে, কুকুর বুড়ি কে বেঁচে।
সকালের খাবার ভাত, মাংসিদ্ধ মাছ, আলু ফুলকপি দিয়ে আর শাক। এখানে চাটনি হয়ে গেছে আমাদের। আর এখানে বিরিয়ানির চাল বসাবে, তাই জল ফুটছে। আর এখানে আছে বেরেস্তা।
বৌদি কোথায় যাচ্ছেন?
এই যে কাকিমাও চলে এসছে বিরিয়ানি করবে বলে। আর গুবলুটার ঘুম নেই, সারাক্ষণ ঘুম নেই আজকে। উলি বাবালি উলি বাবালি, ঘুম নেই গো, ঘুম নেই।
হাসি রে উলি বাবালি।
এখানে বিরিয়ানির মশলা বাটছে মা, আর আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। কাকিমা এখানে চিকেন কষা করছে।
বলো বিরিয়ানি মশলাটা আমরা বাড়িতেই তৈরি করি।
আর বিরিয়ানির মশলা আমরা বাড়িতেই তৈরি করি, বাড়িরটা বেশি স্বাদ হয়। আর এখানে ভাত নামানো হয়ে গেছে। এই যে এখানে বিরিয়ানির লেয়ার করা চলছে, এখানে বেরেস্তা আছে, অর্ধেক করা হয়েছে আর অর্ধেক বাকি আছে। এই যে এখানে দুধের মধ্যে ফুড কালার, গোলাপ জল, আতর জল, এই আতর জল বলছি, কেওড়া জল দেওয়া হচ্ছে।
হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে। ফুল এগুলো পরিষ্কার করবে না?
দেরি যাচ্ছে তো, আমি তো মাংস মনে হয়ে গেছে,
না পরিষ্কার করবে যে
ঠিকই আছে, আমার হয়নি ওখানে, দেখে আসো।
রান্নাঘরটা পরিষ্কার করবে।
বড় হয়ে গেছে তুমি, বড় হয়ে গেছো, দেখবে ওখানে কি হচ্ছে।
দেখবে আর আমাকে ডাকছে, দেখি কি বলছি।
আমার স্নান হয়ে গেছে, আর মা এখন ওইদিকে রান্না টান্না করে, মার তো সকালে স্নান হয়ে যায় বললাম, মা এখন স্নান টান করে রান্না করলো। তাই এখন একটু কাপড়টা ছেড়ে গোপালকে একটু ভোগ দিবে। তো আমি ওকে নিয়ে দাঁড়িয়ে আছি এখন, হালকা হালকা রোদ আছে। এখন ওয়েদারটা এমনই না যে না ঠান্ডা না গরম, কোনো সময় ঠান্ডা লাগছে, কোনো সময় আবার গরমও লাগছে। আর এখন আমাকে দেওয়া হচ্ছে এই যে আমাদের সুস্বাদু চিকেন বিরিয়ানি
ঘরোয়া স্টাইল,
ঘরোয়া স্টাইলে
সাথে আছে একেবারে
চিকেন কষা।
দিব,
এই যে আজকে annyeversary র দিনে বর সার্ভ করে দিচ্ছে, আজকে বলে না, আমাকে অনেক অন্যান্য দিনও সার্ভ করে দেয়।
দিলাম এটা।
দাও, আজকে একটু স্পেশাল বলে দেখিয়ে দিলাম, অন্যদিন আমাকে ভালোই দেয়। annyeversary উপলক্ষে এখন শাড়িটা পরে নেব। এই যে এখন আমি রেডি হয়ে গেছি, তো ও আসছে, তারপর কেক কাটা হবে।
This is Tyrus, please Tyrus.
কি খুশি দেখ, দেখ ভালো করে দেখ, হ্যাঁ ভালো করে।
ওই যে
এখনো জল দিবি?
না, আমি বলিস না তো,
এই celebration টা দেওয়ারের পক্ষ থেকে খুব সুন্দর।
এই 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 এটা উঠে পড়ছে গো, এই যে দাঁত। হায়দাটা দে। গুনগুন খাবি না কেক?
দু বছর সম্পূর্ণ হলো আমাদের।
নিতাই গৌর নিতাই গৌর।
কি রে বাবা, কি হচ্ছে?
না এবার তো কর বাবা, তুই কর।
কি হচ্ছে? ইয়াটা দাও একটু।
মুখ চোখাচ্ছে
ক্রিমটা একটু।
ভগবান, এমন ভাবে মুখ রাখলে আগে
ঠোঁটে লেগে গেল।
বাবা
একটু লাগিয়ে দাও দীপের গালে একটা গোলাপ।
দিব
জেঠু আগেই দূরে,
কি রে কি রে
ও মজা পেয়েছে।
বাবা, একটু খাও।
আমার এখন দিতে ভয় লাগে, ক্রিম মানে ময়দা জাতীয় খাবার দিতে।
মিষ্টি মিষ্টি পেয়েছে।
খাও না, খাও।
দা তোমায় খাই দিয়ে তারপরে তো দাঁড়া, হলো হইলো না তো।
লাগিয়ে দাও, আমার অসুবিধা নেই।
হাতটা দাও গা ধুই।
হ্যাপি হোলি।
না না না, পুরোটা না।
হ্যাপি হোলি।
আচ্ছা দিল দিল পূজা দিল, আর খাবো না, পরে খাবো।
খাও।
আজকে আমার আখের রস খেয়ে পেট ভর্তি এখন অব্দি।
এই যে কাকিমা এখন কেক সবাইকে দিবে, আর এখানে দেওর আমাকে celebration দিয়েছে, আমাকে আর ওকে দুজনকে।
নে খোল কেকটা খোল দীপ, এই ইয়েটা, এই ক্যাডবেরিটা।
ধন্যবাদ, ধন্যবাদ দেওর, ধন্যবাদ। ওটা খাই,
এই গুনগুন।
এই চকলেটটা খাই একটু।
তারপর কেক কাটিং হওয়ার পর এখন আমরা রাতের খাবার খেয়ে নিচ্ছি। সবাই রাত্রে অন্যান্য খাবার খাচ্ছিলো, কিন্তু আমি বিরিয়ানি খেয়েছিলাম, যেহেতু আমার বিরিয়ানিটা ভালোই লাগে ওই জন্য আমি রাত্রে বিরিয়ানি খেয়ে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও।